আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বারোই রবিউল আউয়াল কি? বারোই রবিউল আউয়াল হল ইসলামিক ক্যালেন্ডারের তৃতীয় মাস রবিউল আউয়ালের একটি বিশেষ দিন। এই দিনটিকে মুসলমানেরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে পালন করে থাকেন। অনেক মুসলমানের মতে এই দিনই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্মগ্রহণ করেন এবং তার ইন্তেকালও এই দিনেই ঘটেছিল। বারো রবিউল আউয়াল সম্পর্কে কোরআন বা হাদিসে কোন উল্লেখ আছে? উত্তর, কোরআনে বারোই রবিউল আউয়ালের কোনো সরাসরি উল্লেখ নেই, তবে হাদিসের মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও কর্ম সম্পর্কে বিস্তারিত জানা যায়। তার জন্মদিন পালনের বিষয়েও হাদিসে স্পষ্ট কোনো নির্দেশ না নেই। তাই অনেক মুসলিম পণ্ডিতের মতে মধ্যে এই বিষয়ে মতভেদ রয়েছে। পরে প্রশ্ন, এই দিনটি উদযাপন ইসলামের বাধ্যতামূলক কি? উত্তর, বারোই রবিউল আউয়াল উদযাপন করা ইসলামের কোনো ফরজ বা বাধ্যতামূলক এবাদত নয়। এটি একটি ঐতিহ্যগত উদযাপন যা কিছু মুসলিম পালন করেন, তবে কেউ যদি তা পালন না করেন তাতে কোনো ধর্মীয় বাধা নেই। এই প্রশ্ন উত্তরগুলো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং বারোই রবিউল আউয়াল সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। ধন্যবাদ।